আমরা আরও একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে কথা বলতে চাই, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ দেশগুলোর রাজধানী ও মুদ্রা। এগুলো প্রায় পরীক্ষায় এসে থাকে। আমরা এখানে বারোটি রাষ্ট্রের নাম লিখেছি, এগুলোর রাজধানী এবং মুদ্রা জানার চেষ্টা করবো আজকে। শুরুতে দেওয়া আছে জার্মানি। জার্মানি হচ্ছে ইউরোপের একটি দেশ। জার্মানির রাজধানী হচ্ছে বার্লিন, আর মুদ্রার নাম হচ্ছে ইউরো। এরপর হচ্ছে যুক্তরাষ্ট্র, যেটি বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক দেশ। এটি উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ। এটার রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি এবং মুদ্রার নাম হচ্ছে মার্কিন ডলার। এরপরে দেওয়া আছে ফ্রান্স। ফ্রান্সও ইউরোপের একটি দেশ। ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস, এর মুদ্রার নাম হচ্ছে ইউরো। এরপরে দেওয়া হচ্ছে ব্রিটেন। ব্রিটেনও হচ্ছে ইউরোপের একটি দেশ। এর রাজধানীর নাম হচ্ছে লন্ডন এবং এর মুদ্রার নাম হচ্ছে পাউন্ড স্টার্লিং। এরপরে হচ্ছে চীন। চীন হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ এবং বিশ্বের দ্বিতীয় অর্থনৈতিক দেশ। চীনের রাজধানী হচ্ছে বেইজিং, এর মুদ্রার নাম হচ্ছে ইউয়ান। এরপরে দেওয়া হচ্ছে রাশিয়া, যেটা আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ। রাশিয়াও হচ্ছে ইউরোপের একটি দেশ। রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো, আর মুদ্রার নাম হচ্ছে রুবল। এরপরে হচ্ছে ইতালি। ইতালি ইউরোপের একটি দেশ। ইতালির রাজধানী হচ্ছে রোম, আর মুদ্রার নাম হচ্ছে ইউরো। এরপর আছে হচ্ছে জাপান। জাপান হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ। জাপানের রাজধানী হচ্ছে টোকিও এবং এর মুদ্রার নাম হচ্ছে ইয়েন। এরপরে দেওয়া হচ্ছে তুরস্ক। তুরস্ককে ইউরো এশিয়া দেশ বলা হয়। এটি মূলত এশিয়া মহাদেশের একটি দেশ। তুরস্কের রাজধানী হচ্ছে আঙ্কারা এবং এর মুদ্রার নাম হচ্ছে লিরা। এরপর দেওয়া হচ্ছে ব্রাজিল। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ। ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া এবং এর মুদ্রার নাম হচ্ছে রিয়াল। এরপর দেওয়া হচ্ছে কানাডা। এটি উত্তর আমেরিকা মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দেশ এবং উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ আয়তনে। কানাডার রাজধানী হচ্ছে অটোয়া এবং এর রাজধানী মুদ্রার নাম হচ্ছে কানাডিয়ান ডলার। এরপরে দেওয়া আছে হচ্ছে অস্ট্রেলিয়া, যেটা ওশেনিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ। অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা এবং এর মুদ্রার নাম হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার। এই যে বারোটি রাষ্ট্র এবং তাদের রাজধানী মুদ্রা, এগুলো প্রায়ই বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এগুলো অন্তত জানা থাকলে অনেক কিছুরই উত্তর করা আমাদের জন্য সহজ হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।